ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে যারা অনুষ্ঠান দেখবেন অথবা দেখছেন এবং দেশবাসীকে মায়ের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকেও আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি দেশ বেগম খালেদা জিয়া গত আটই জানুয়ারি থেকে লন্ডনে চিকিৎসাধীন আছেন সেটি আপনারা দীর্ঘদিন যাবৎ জানেন এবং উনি আল্লাহর অশেষ মেহরবানিতে এবং আপনাদের সবার দোয়ায় চিকিৎসকদের প্রচেষ্টায় সর্বোপরি আমাদের সবারই যে আকুতি এবং দোয়া এবং চেষ্টা তারই ফলশ্রুতিতে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আগের চেয়ে ওনার শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল আছে এবং এই অবস্থায় হয়তো উনি চিকিৎসকরা নিয়মিতভাবেই এখানকার চিকিৎসকরা ওনাকে বাসায় হোম ভিজিটের মাধ্যমে ওনাকে নিয়মিতভাবে ওনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করছে এবং প্রতি সপ্তাহেই ওনারা নিবিড়ভাবে ওনাকে পর্যবেক্ষণও করছেন এবং বিভিন্নভাবে ওষুধপত্র দিয়ে ওনার চিকিৎসা যাতে উনি আরও সুস্থতা বোধ করে সেই জন্য আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এ অবস্থায় উনি ওনার চিকিৎসার যে দিকটা সেটা তো উনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই করছেন অন্যদিকে মানসিকভাবে উনি দীর্ঘদিন পরে প্রায় সাড়ে ছয় সাত বছর হয়ে গেছে প্রায় সাত বছর পরে উনি ওনার ছেলের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ওনার সহদের মেনী ডক্টর জুবাইদা রহমান এবং মুরহুম আরাফাত রহমান কোকর সহদের শামিলা রহমান জাফিয়া জাহিয়া রহমান ওনাদের দুই মেয়ে এবং জনাব তারেক রহমান এবং জবাইদা রহমানের অত্যন্ত যোগ্য সন্তান ব্রিস্টার জায়মা রহমান তাদেরকে সাথে পেয়ে ওনার মানসিকভাবে অনেকটা আগের চেয়ে বেশি সুস্থ আছে এবং এই মানসিক সুস্থতাই ওনার শারীরিক সুস্থতাকে আরও বেশি বাড়িয়ে দিচ্ছে এবং ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন সর্বোপরি বিএনপির আমাদের ইউকের যে প্রেসিডেন্ট এম এ মালিক জেনারেল সেক্রেটারি এম কৈসর আহমেদ সহ এখানে বিএনপির অনেক নেতাকর্মীরা এবং জিয়া পরিষদ শুধু নয় সকল অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতাকর্মীরা সর্বোপরি দেশের মানুষ এবং বিদেশের মানুষও ওনার জন্য যে দোয়া করছেন তার বদলোতে উনি ওনার জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ জনাব তারেক রহমান সাহেবের বাসায় চিকিৎসাধীন থাকা অবস্থায় আগের চেয়ে উনি অনেকটা ভালো আছেন এটি বলা যায় খুব সুস্থ উনি হয়ে উঠেছেন একথা আমি বলবো না বাট উনি যে কোনো সময়ের তুলনায় আল্লাহর অশেষ মেহরবানি অনেকটা সুস্থ আছেন আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন এবং উনি যখনই এখানকার চিকিৎসকরা ওনাকে অনুমতি দিবে যাওয়ার জন্য তখনই উনি বিদেশ থেকে থাকার মানুষ উনি নয় কারণ আগেও দেখেছেন সরকার বিদেশে পাঠাতে চেয়েছে জোর করে উনি আসেন নাই উনি বলেছেন বিদেশে আমার কোনো মানে প্রভু নাই হয়তো বন্ধু আছে এবং উনি দেশের মানুষকে ভালোবাসেন এবং খুব শীঘ্রই চিকিৎসকরা যখনই বলবেন উনি দেশে ফেরত যাবেন ইনশাআল্লাহ আপনারা আর জন্য দোয়া করবেন থ্যাংক ধন্যবাদ